এই জন্যই হুদাইবিয়ার সন্ধির এই তাৎপর্য। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইহুদিদের বিপর্যয় ঘটেছে। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে বড় বড় রাষ্ট্রগুলোর সঙ্গে ইসলামের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম আরবের বাইরে বিভিন্ন এলাকায় নিরাপদে প্রচার লাভ করার সুযোগ পেয়েছে। হুদাইবিয়ার সন্ধির চুক্তির বলেই আল্লাহর নবী 2 বছরের মাথায় মক্কা বিজয় করবার সুযোগ পেয়েছিলেন। মুহতারাম হাজিরিন, আমি আমার আলোচনার একটা পরিসমাপ্তি আছে, সেদিকে আমি আস্তে আস্তে যাব। তবে আমি আপনাদেরকে একটা কথা বোঝালাম যে তিনটা ঘটনা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর, যেগুলো এক একটা টার্নিং পয়েন্ট ছিল, এক একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের বাক বদলের সময় ছিল। সেই বাক বদলের মুহূর্তগুলোতে আমাদের নবী অত্যন্ত দূরদৃষ্টির সাথে, সাহসিকতার সাথে, আবার প্রজ্ঞার সাথে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। এই জন্যই ইসলাম পরবর্তী যুগে এই তিনটা সিদ্ধান্তের উপর ভিত্তি করে বিশ্বকে জয় করেছিল। এক নম্বর হলো কি বললাম, হিজরতের সিদ্ধান্ত। 2 নম্বর হলো জিহাদের সিদ্ধান্ত। 3 নম্বর হলো সন্ধির সিদ্ধান্ত। এই তিনটা সিদ্ধান্তই হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যময় তিনটা সিদ্ধান্ত। এই তিন সিদ্ধান্তের পর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়ে গেল, খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি খলিফা নিযুক্ত হওয়ার পর সামনে তার তিনটা বড় বড় সমস্যা এসে উপনীত হলো। কয় সমস্যা? তিন সমস্যা তার সামনে এসে উপনীত হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন সমস্যা, পাহাড়ের সমান তিনটা সমস্যা। তিনি এই তিন সমস্যার মোকাবেলা কিভাবে করবেন? প্রথম সমস্যা দেখা দিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, মানেইনে যাকাত। মুসলমানদের মধ্যে একদল মাথা চাড়া দিয়ে উঠল। তারা বলল যে না, এখন আর আমরা যাকাত দেব না, আমরা আল্লাহর নবীর যুগে নবীর কাছে যাকাত দিতাম, নবীজি নাই, সুতরাং এখন আর যাকাত দিব না। যাকাত দিতে তারা অস্বীকার করলো। কেউ কেউ যাকাত দিবে ঠিক, কিন্তু নিজে ব্যক্তিগতভাবে যাকাত দিয়ে দিবে। মুসলমান খলিফার হাতে, মুসলমানদের খেলাফতের হাতে, ইসলামের আমিরের হাতে, আমিরুল মুমিনিনের হাতে তারা যাকাত দিবে না। এইরকম তারা যাকাতের বিষয়ে ইসলামের চার স্তম্ভের মধ্যে একটা স্তম্ভের ব্যাপারে নমনীয়তা, শিথিলতা প্রদর্শন করার চিন্তা করলো।